হাই ভিউয়ার্স, যারা আসলে আড়ং কটন পাঞ্জাবি নিয়ে কাজ করেন, খাদি কটন পাঞ্জাবি নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি পাবেন। আমরা কিন্তু বরাবর বলেছি যে আমাদের পাঞ্জাবির গুণগত মান এবং আমাদের পাঞ্জাবির কোয়ালিটি খুব সুন্দর করে আমরা তৈরি করে থাকি। এখানে কিন্তু সুইং কোয়ালিটির ব্যাপার থাকে, প্যাটার্নের ব্যাপার থাকে, বোতামের ব্যাপার থাকে এবং বডি ফিনিশিং এর ব্যাপার থাকে। যারা আসলে হাতের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কোয়ালিটি ফুল পাঞ্জাবিগুলো নিয়ে কাজ করতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবি নিজেরা তৈরি করি এবং সেগুলোকে চেক করে দেখি যে পাঞ্জাবির কালার, সুতো এবং ফেব্রিক সবকিছু ঠিক আছে কিনা, তারপরে কিন্তু আপনাদের অ্যাড্রেস আমরা পাঠাই। সবগুলো পাঞ্জাবি পাচ্ছেন খুব কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডিং পাঞ্জাবি, কারণ আমরা সবসময় কিন্তু আমাদের পাঞ্জাবিগুলো খুব সুন্দর করে কিউসি করে চেক করে আপনাদের অ্যাড্রেসে পাঠাই। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার পাবেন এবং সবগুলো কালার খুবই সুন্দর এবং পাঠাই। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার পাবেন এবং সবগুলো কালার খুবই সুন্দর এবং সুইং কোয়ালিটি ফিনিশিং এর ব্যাপারটা এগুলো পাচ্ছেন 100%। তো যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই পাঞ্জাবিগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারেন এবং অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা আসলে ভিডিওটা দেখছেন এবং আমাদের কাছে এই পাঞ্জাবিগুলো কালেকশন করতে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি, তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে পারেন এবং আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলার জন্য কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারেন, ঠিক আছে। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই রিকোয়েস্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ইউটিউবে থাকা ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি সংগ্রহ করতে পারেন। আমি এতটুকু বলতে পারবো সবচেয়ে বেটার কোয়ালিটি এবং সবচেয়ে 100% গুণগত মান সম্পন্ন কাপড় এবং পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।